হেলাল হাফিজ, আপনারা জানেন, তিনি সারা জীবন বিয়ে করেননি। প্রেমে ব্যর্থ হয়ে তিনি আর বিয়ে করেননি সারা জীবন। এবং উনি যেভাবে জীবনযাপন করলেন, একটা রুম বরাদ্দ দিতে পারতেন সরকার, কিন্তু তা দেননি। এটা আমার কাছে খুব আশ্চর্য লাগে, যারা এই গুণী মানুষগুলোকে আমরা আসলে সম্মান করতে জানি না। এটা আমার কাছে খুব কষ্টের। একজন ব্যাচেলর মানুষ সারা জীবন পড়লো বাথরুমে বসে, তাকে সেবা করার কেউ ছিল না। তারপরে সে কবিতা লিখে গেছে, কিন্তু তাকে হোটেলে হোটেলে কাটাতে হলো, খেতে হলো হোটেলে, ঘুমাতে হলো হোটেলে। এটা কেমন জীবন? এই কি কবিদের জীবন? একটা জীবন তো আমিও হাসতে হাসতে আবৃত্তি জীবনের সাথে জড়িয়ে দিলাম আপনাদের ভালোবাসায়। সেগুলো অনেক কথা আরেকদিন গল্প করব, কবিতা শেষ করি। এখন তুমি কোথায় আছো, কেমন আছো? পত্র দিও, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালির তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে? পত্র দিও, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে। পত্র দিও, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বানে। পত্র দিও, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই, গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে। আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি, কি আসে যায়। এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটাই বা কষ্ট দেবে। পত্র দিও, পত্র দিও। আর না হয় যত্ন করে ভুলেই যেও, তবু পত্র দিও।